আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি নিউ ইয়র্ক থেকে। আমি এবং আমার ছেলে আজকে যাচ্ছি জাপান। সো আমরা এইটি সেভেনে স্টপ ওভার করলাম এবং আমাদের ফ্লাইট হলো দুপুর সাড়ে এগারোটায়। তো আমরা সকাল পাঁচটায় বের হয়েছি আলবেনি বাড়ি থেকে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। তো আমাদের জার্নির সবগুলি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা জাপান পৌঁছা পর্যন্ত আরো বাকি অংশ দেখবেন। আমরা নিউ ইয়র্ক এয়ারপোর্টে এসে পৌঁছাইছি, বোর্ডিং পাস শেষ। এখন আমরা ব্রেকফাস্ট করার জন্য ঘুরতে আসি। দেখা যাক কোথায় ব্রেকফাস্ট পাই। এই যে নিউ ইয়র্ক এয়ারপোর্ট, এই যে আমরা অনেক আর্লি চলে আসছি, সাড়ে আটটায় ফ্লাইট, I mean সাড়ে এগারোটায় ফ্লাইট, কিন্তু আমরা এইট ও ক্লক এয়ারপোর্টে চলে আসছি। সো এই যে আমরা এখন খুঁজতেছি, তামিম গেছে খুঁজতে রেস্টুরেন্ট। অ্যাকচুয়ালি ও ডানকিনের ব্রেকফাস্ট খেতে যাচ্ছে। এই তো আমাদের নারিতা পৌঁছতে এখান থেকে চোদ্দ ঘন্টা বিশ মিনিট লাগবে ইউনাইটেড এয়ারলাইন্সে। যে বাইরে ইউনাইটেড এয়ারলাইন্সের প্লেন দেখা যাচ্ছে। তো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু বুঝতেছি না এগুলো, মানে আমার চয়েস মতন ব্রেকফাস্ট পাচ্ছি না। এই একটা আছে মিলান্স বেকারি ক্যাফে, বাট আর একটা আছে গ্লোবাল বাজার, তো তেমন কিছু নাই। দেখা যাক কি পাওয়া যায়। তবে এখানে বসে আমি কম্পিউটার বের করে লিখবো, তাতে কোনো ভুল হবে না। এই যে দেখা যাচ্ছে নিউ জার্সি নিউ জার্সি নিউয়ার্ক এয়ারপোর্টের দৃশ্য। আমরা এয়ারপোর্টের মধ্যে, আমাদের প্লেনটি এই খালি জায়গায় এসে থামবে, গেট নাম্বার নাইন ডি। এটি ভীষণ বিজি একটা এয়ারপোর্ট, ইউনাইটেডের হাব বলা যায়। এখানে অনেকগুলো ইউনাইটেডের টার্মিনাল ব্যাক টু ব্যাক। এই যে প্লেনটি দেখতেছেন এটি আমাদের প্লেন, এটি I think Boeing seven seven zero. আমরা এখন প্লেনের মধ্যে ঢুকেছি। এই যে উইন্ডো সিট, তো fourteen hour and twenty minutes flight time. তো যে পিছনের লোক এখনো আসেনি। আমাদের প্লেন এখন টার্মিনাল ছেড়ে যাচ্ছে স্লোলি। সো আমরা আস্তে আস্তে রানওয়ের দিকে যাব। খুব স্লো মুভ করতেছে, এটাই নিয়ম। এত বিজি এয়ারপোর্ট নিউইয়র্ক, মনে হচ্ছে যে বিশাল পার্কিং লট, এমন অবস্থা। এখানে আমি অনেকবার চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট এরকম রানওয়েতে দাঁড়ায় ছিলাম। রানওয়ের প্লেনগুলো মনে হচ্ছিল যেন গাড়ি। এই যে আমরা যাচ্ছি মেইন রানি রানওয়ের দিকে। এই যে আমরা স্লোলি যাচ্ছি। ওয়েদার চমৎকার। তিন দিন পরে আজকে এত সুন্দর ওয়েদার হলো নিউ ইয়র্ক নিউ জার্সির এরিয়াতে। এই যে আমরা একটু স্পিড আপ হলো রানওয়েতে। এই যে দেখেন দূরে প্লেন একটার পর একটা লাইন দেয়া। আমি কোনো একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে নিউইয়র্ক এয়ারপোর্টের এই অবস্থা, প্লেন যেভাবে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, প্লেন এখন আমরা মেইন রানওয়ে, ওই যে যেটা ভিজিবল সেটা নিউ ইয়র্ক শহরের একটু অংশ দেখা যাচ্ছে নিউইয়র্ক থেকে। আপনারা জানেন নিউইয়র্ক এয়ারপোর্ট ম্যানহাটনের একেবারেই কাছে, অর্থাৎ মধ্যখানে হাডসন রিভার। হাডসন রিভারের এই পারে নিউইয়র্ক নিউ জার্সি, আর ওই পারে হলো Manhattan New York, New York state আর নিউ জার্সি স্টেট। তো আমি আপনাদের ম্যানহাটন দেখাতে পারলাম না। যাই হোক, আমরা এখন ফুল স্পিডে চলছি রানওয়েতে। এই যে প্লেন উঠে যাবে এখনই। এই যে এই কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা আকাশে উঠে যাব। এই যে ওকে, তো আমার হাত কাঁপতেছে। এই যে উঠে গেলাম আকাশে। এই যে স্লোলি আমরা, এই যে দূরে দেখা যাচ্ছে নিউইয়র্ক এয়ারপোর্ট, তারপরে নিউ ইয়র্ক সিটি এবং Elizabeth, port of Port Elizabeth, new জার্সির একটি বিশাল পোর্ট। এই যে দেখতেছেন নিউ জার্সির বাড়িঘর। আমরা উঠে যাচ্ছি। প্লেনের রুট আমি যেটা দেখলাম সেটা হলো আমরা পুরো আমাদের আলবেনি শহরের কাছ দিয়ে যাব। আলবার্তা কানাডা, উইনিপিগ কানাডার ওই সাইড থেকে শুরু করে একদম আলাস্কা হয়ে আলাস্কার পরে তারপরে আমরা টোকিওর দিকে যাব, যার জন্য নিউ ইয়র্ক থেকে টোকিওতে যেতে টাইমটা বেশি লাগে ইস্ট কোস্ট থেকে। আর যারা ওয়েস্ট কোস্ট থেকে যান, লস অ্যাঞ্জেলস, তারপরে ওয়াশিংটন স্টেট, সিয়াটল, তাদের থেকে তাদের জন্য এটা খুব কম। এই যে নিউ নিউইয়র্ক হারবার দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি এটা যেটা দেখতেছেন এটি এই সাইডটা নিউ ইয়র্ক, ওই I mean new new jersey ওই পার্টটা, ওই যে দূর মেঘ দেখতেছেন ওটি হলো নিউ ইয়র্ক সিটির বাউন্ডারি। তো আমরা এখন আকাশে উঠে গেছি। এই তো একটু পরেই আমরা চলে যাব আবার আমাদের আলবেনির দিকে, প্লেন ওই ওই রুটে চলে যাবে। তো ভাই, আমাকে আলবেনির থেকে পিক আপ করলে তোমাদের কি হতো? শুধু শুধু আমাকে এই পর্যন্ত আনলা ড্রাইভ করায়া তোমার প্লেন ধরতে। <laughs> সো দশ ঘন্টা পরে আবার ভিডিও করলাম প্লেনের মধ্যে। ব্রেকফাস্ট দিবে একটু পরে জানালো, কিন্তু লাঞ্চ যা দিল এটা জঘন্য, কি বলবো। চিকেন উইথ রাইস, ওটা কি চিকেন না এটা রাইস, আল্লাহ জানে কি দিছে। তাও খেলাম। প্লেনের মধ্যে আমি সবই খেয়ে ফেলি, এটা আমার অভ্যাস, সো আমার জন্য অসুবিধা হয়নি। তবে ডিনারে তারা চিকেন স্যান্ডউইচ দিছে, ওইটা not bad. আশা করতেছি ব্রেকফাস্ট ভালো হবে, কারণ চিকেন অমলেট আমি জিজ্ঞেস করছি এয়ার হোস্টেসকে যে তোমরা ব্রেকফাস্টে কি চিকেন অমলেট দাও, তাহলে ও বলল হ্যাঁ। তো আশা করি ওটা ভালো হবে, দেখা যাক কত দূর। প্লেনে এসে যদি ভালো না খেতে পারি, প্লেনের মধ্যে মজাটাই তো খাওয়া, আর সেটাই আমেরিকান এয়ারলাইন্সগুলো জঘন্য ফুড দেয়। ওটা কি ফুড দেয় জানি না। তারা ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারদের পালস বুঝে খাবার দেন, কিন্তু সেই খাবারটা কোনো ইন্টারন্যাশনাল যাত্রীর তাদের দেশের মতন হয় না। তাইলে ভাই তোমার আমেরিকান এয়ারলাইন্স, তুমি স্যান্ডউইচই দাও তোমার, তাও দিবা না, দিবা কি চিকেন। ব্রেকফাস্ট সার্ভ হচ্ছে, এই যে দেখেন ব্রেকফাস্ট কি দিল, স্ক্রাম্বল এগ, ফ্রুটস, একটা ব্রেড আর স্ক্রাম্বল এগ। এটা রিয়েলি গরম, এত গরম।
আমরা টোকিওতে পৌঁছেছি, টোকিওর আকাশে এখন। অ্যাকচুয়ালি টোকিও তো না, Narita airport. Narita airport Tokyo থেকে ট্রেন জার্নিতেই এক ঘন্টা লাগে। তো এই যে দেখা যাচ্ছে জাপানিজ বাড়িঘর, প্লেন কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। এই যে দেখেন চমৎকার বিকেল, এখন চারটার মতন সময়, বিকেল চারটা, চারটা টেন। এই যে প্লেন ল্যান্ড করে ফেললো টোকিও নারিতা এয়ারপোর্টে। ওকে, আমরা সেফলি ল্যান্ড করলাম, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ। Okay, after fourteen hours and twenty minutes, exact time, unbelievable. Fourteen hours twenty minutes পরেই আমরা ল্যান্ড করলাম নারিতা এয়ারপোর্ট। আমরা এখনো নারিতা এয়ারপোর্টে আছি। তো এখানে এসে আমরা ট্রেনের টিকিট কাটলাম। আমরা যাব মেইন টোকিওতে নারিতার থেকে। এই যে টিকিট, এটা নারিতা এক্সপ্রেসওয়েতে আপনারা টোকিওতে যেতে হবে, তারপরে সেখান থেকে আমরা বের হব, লোকাল ট্রেনে যাব। তো এটা যদি না জানেন, সবচেয়ে বেস্ট হলো নারিতা এক্সপ্রেস ট্রেনে টোকিওতে যাওয়া, শিনজুকু। শিনজুকু থেকে আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন লোকাল মেট্রো ট্রেনে। আমরা এখন ট্রেনে উঠলাম, নারিতা এক্সপ্রেস। আমরা টোকিও মেইন শহরে যাচ্ছি নারিতা এয়ারপোর্ট থেকে। তো খুব টায়ার্ড, চোদ্দ ঘন্টা ফ্লাইট। এরপর আমাদের আর একটা ট্রেন নিতে হবে, লোকাল ট্রেন, আমাদের হোটেলে যেতে হবে। সো এই তো আমরা ভালোভাবে ইনশাল্লাহ ভালোভাবে এই পর্যন্ত আসছি। সো দেখা যাক বাকিটা। আমরা এখন ট্যাক্সি নিচ্ছি, ট্যাক্সিতে হোটেলে যাচ্ছি। এই এই প্রথম জাপানিজ ট্যাক্সিতে উঠলাম, দেখা যাক অভিজ্ঞতাটা। আমরা এই যে রয়্যাল রিগাতে উঠছি, দারুণ হোটেল টোকিওতে, ভেরি এক্সপেন্সিভ হোটেল এটা, কিন্তু আমরা খুব ভালো ডিল পাইছি রয়্যাল রিগা। সো এই যে হোটেলে ঢুকতেছি, খেতে যাব। এই যে দারুণ হোটেল। Thank you. ওরা আমাদের ডলার চেঞ্জ করে দিছে।
এটা হলো হোটেলের লবি, এটা হলো হোটেলের ভেতরে। এই যে কফি, এখানে পানি বোতল, এটা হলো বাথরুমে, খুবই সুন্দর, চমৎকার। আমি টোকিওতে এত সুন্দর হোটেল এত অল্প পয়সায় পাবো বুঝিনি। অবশ্য it's a two hundred dollars per night, এটা অনেক বেশি, আরও থ্রি হান্ড্রেড প্লাস। কিন্তু এই যে দারুণ রুম, সো কনভিনিয়েন্ট। এই আমরা সো টায়ার্ড যে খাবার নিয়ে আসছি, পানি নিয়ে আসছি। এই যে এই হোটেলের অ্যামিনিটিসগুলো একটু বেশি আমার কাছে মনে হলো। এই যে দেখেন, one time razor, one time shaving, I mean toothbrush, সাবান, সব কিছু আছে। খুবই যেটা আমেরিকান স্ট্যান্ডার্ডে হয়নি। আমেরিকা অ্যাটলিস্ট ছয়টা, চার থেকে ছয়টি তাওয়াল দিত, বাট এখানে মাত্র দুটি দেওয়া। তো এই হলো আমাদের হোটেল। ওহায়ো গোজাইমাস, জাপানিজ ভাষায় ইংরেজি শুভ গুড মর্নিংয়ের জাপানিজ ভাষায় বলে ওহায়ো গোজাইমাস, ওহায়ো গোজাইমাস টোকিও। হোটেলের জানালার কাছে এসে দেখলাম চমৎকার একটি সকাল, টোকিওর আকাশ, এবং সামনে যে দেখতেছেন এটি আমরা যেই হোটেলে আছি সেই জায়গাটির নাম তাকাদানো বাবার কাছেই। না, তাকাচ্ছেন না কেন বাবা তা বলতেছি না, এই জায়গাটার নামই তাকাদানো বাবা। আমার মনে আছে ইউরোপের ইটালিতে গিয়েছিলাম, ভেনিসে একটি হোটেলে ছিলাম। শুনবেন সেই হোটেলটির নাম, হাসবেন সেটির নাম শুনলেও, সেরেনিসিমা। না, সেরেনিসিমা আমি আমার বাংলায় বলিনি, এটি ইটালিয়ান ভাষায় হোটেলের নাম সেরেনিসিমা। সো আমরা আবার এখানে যেখানে হোটেল নিলাম এই জায়গার নামও আজব, তাকাদানো বাবা। সো এই যে চমৎকার একটি সকাল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব, টোকিওর সকাল দিয়ে শুরু করে। আমার চ্যানেলটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল Journey with Hasan এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার channel Journey with Hasan subscribe করুন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।